আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. ফুলকপি কিন্তু বাজারে এখন সবচেয়ে কম দামি একটা সবজি। তো এই সবজিটা দিয়ে এত মজার একটা স্ন্যাক্স আইটেম recipe শেয়ার করবো যে যে কেউ খেলে কিন্তু বুঝতেই পারবে না যে এটা ফুলকপি দিয়ে বানানো হয়েছে। আর এটা খেতে এত বেশি মজা, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি একবার বানালে দ্বিতীয়বার বানানোর জন্য আপনি বাধ্য হবেন। আমি নিজেও পার্সোনালি ফুলকপিটা খুব একটা পছন্দ করি না, তবে এইটা খাওয়ার পর এত বেশি ভালো লেগেছে। চলুন ভিডিওতে যাওয়া যাক। ফার্স্টে আমি একটা মিডিয়াম সাইজের ফুলকপি নিয়েছি। তো ফুলকপির মধ্যে যে পাতাগুলো ছিল সবগুলোকে আমি ছুরি দিয়ে এরকমভাবে কেটে নিয়েছি। তো ফুলকপিটাকে খুব ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এখন একটা হাঁড়ির মধ্যে আমি দুই কাপ পরিমাণে পানি, সাথে স্বাদ অনুযায়ী লবণ, এক টেবিল চামচ হলুদ গুঁড়া দিয়ে একটু ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আর এখন এখানের মধ্যে আমি ফুলকপিটা দিয়ে দিব। তারপর চুলার আঁচ মিডিয়াম টু লো রেখে এই ফুলকপিটাকে এই হলুদ আর লবণ মিশানো পানিতে সিদ্ধ করে নিতে হবে। ফুলকপি কিন্তু অনেক সহজেই সিদ্ধ হয়ে যায়, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে গিয়েছে। তবে নিচের পাটা যেহেতু কালার ওঠেনি তাই আমি এটাকে উল্টিয়ে দিয়ে আরও পাঁচ মিনিটের মতো রেখে দিয়েছিলাম। তো এটা যখন সিদ্ধ হয়ে গিয়েছে ছাঁকনি দিয়ে ছেঁকে তুলে ফেলছি। তো এখন এটা যখন একটু হালকা কুসুম গরম থাকবে তো ওই অবস্থায় আমি ছুরি দিয়ে দেখতে পাচ্ছেন কেটে কেটে এটাকে এরকমভাবে মিক্স করে নিচ্ছি। এটা এখন কিন্তু অনেকটা পরিমাণে সিদ্ধ হয়ে গিয়েছে। তো আপনি এটাকে যেভাবে ধরবেন ওইভাবে কিন্তু এটা গলে যাচ্ছে। তো ফুলকপিটাকে আলাদা করে মাঝখানে যে শক্ত অংশটা ছিল ওইটাকে আমি ফেলে দিচ্ছি। আর এখন একটা ছুরি দিয়ে ফুলকপিগুলোকে এরকম কিমা টাইপ করে নিতে হবে। যেহেতু এটা এখন অনেক নরম, সো এটা কিমা করতে একদমই সময় কম লাগবে। তো চুলায় একটা প্যান বসিয়ে এক টেবিল চামচ তেলের সাথে দিয়ে দিচ্ছি একটা চামচ কালো সরিষা, আর সাথে দিয়ে দিব হাফ চা চামচের মতো হলুদ গুঁড়া। এখন দুইটাকে ভালো মতো মিশিয়ে একটু ভেজে নিতে হবে। আর তারপর এখানের মধ্যে যে ফুলকপির মিক্সারটা আমরা বানিয়ে রেখেছিলাম ওইটা দিয়ে দিব। এই পুরটা এত বেশি ক্রিমি আর এত বেশি মজা হয় যে একবার খেলে আপনি দ্বিতীয়বার সত্যিই বানাতে বাধ্য হবেন। তো এখন আমি সরিষা আর হলুদের সাথে এই ফুলকপিটা খুব ভালো মতো মিশিয়ে ভেজে নিচ্ছি। আর তারপর এখানের মধ্যে আমি তিনটা আলু সিদ্ধ করে নিয়েছিলাম, তো ওইটা ম্যাশ করে এখানে দিয়ে দিচ্ছি। চাইলে শুধুমাত্র ফুলকপি দিয়েই বানানো যাবে, আবার ফুলকপিটা যদি কেউ একান্তই পছন্দ না করেন তাহলে কিন্তু আলু দিয়েও বানাতে পারবেন। তো এখানের মধ্যে আমি এক ফালি লেবুর রস দিয়ে দিচ্ছি, যদি বাজে স্মেল থাকে ওইটা দূর হয়ে যাবে। আর এখন এখানের মধ্যে দিয়ে দিচ্ছি দুইটা কাঁচামরিচ কুচি আর সামান্য একটু ধনিয়া পাতা কুচি। তো সব কিছুকে খুব ভালো মতো মিশিয়ে কিছুক্ষণ এরকম নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আর এই মিক্সারটা কিন্তু অনেক বেশি ক্রিমি হয়ে থাকে। তো তখন যেহেতু আমি সিদ্ধ করার সময় লবণ দিয়েছি, এখন লবণটা চেক করে তারপর অল্প একটু পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। তো এখন খুব ভালো মতো এটাকে মিশিয়ে তারপর আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তো এখন আমি একটা বোর্ড নিয়ে নিব। বোর্ডের মধ্যে আমি পাউরুটি নিয়ে নিচ্ছি, যে কোনো ধরনের পাউরুটি নিলে কিন্তু হবে। তো এখন আমি পাউরুটিগুলোর যে সাইডের ব্রাউন অংশটা আছে ওইটাকে কেটে ফেলে দিচ্ছি। ফেলে দিব না, এটা কিন্তু আমরা হালকা একটু তাওয়ার মধ্যে সেকে ব্লেন্ড করে নিলে কিন্তু ব্রেড ক্রাম তৈরি হয়ে যাবে। সো কোনো কিছু কিন্তু ওয়েস্ট হচ্ছে না। তো ব্রাউন অংশটাকে আমি এরকম কেটে নিচ্ছি। তো সবগুলো পাউরুটির মধ্যে কেটে নেওয়ার পর এই পাউরুটিটাকে আমি একটু বেলে নিব। অর্থাৎ আপনারা চাইলে কিন্তু রুটি দিয়ে এটা করতে পারেন, তবে পাউরুটি দিয়ে খেতে কিন্তু আরও বেশি মজা। তো সবগুলোকে আমি এরকমভাবে সাইডের ব্রাউন অংশটা কেটে নিচ্ছি। আর এখন একটা পাউরুটি নিয়ে নিচ্ছি, আর তারপর একটা বেলুনি দিয়ে দেখুন আলতো হাতে কিন্তু এটাকে এরকম দুই সাইড থেকে বেলে নিতে হবে। একদম পাতলা করে ফেলবো না, নাহলে কিন্তু এটা ফেটে যেতে পারে। তো সেম প্রসেসে আমি সবগুলো পাউরুটিকে এরকমভাবে বেলে নিব। তো দেখতেই পাচ্ছেন দেখতে দেখতে আমার সবগুলো পাউরুটি কিন্তু বানানো শেষ। তো এখন আমি আপনাদেরকে রোলটা করে দেখাচ্ছি। তো একটা পাউরুটি নিয়ে নিব, আর মাঝখানে আমি যে পুরটা বানিয়েছিলাম ওইটা চামচ দিয়ে এরকমভাবে সব সাইড দিয়ে স্প্রেড করে দিব। আর তারপর এরকম লম্বালম্বিভাবে রোল করে দিব। এটা কিন্তু খুব সহজেই রোল করা যায়। অনেকেই ভাবতে পারেন যে এটা কীভাবে লেগে যাচ্ছে, যেহেতু ভিতরের পুরটা অনেক বেশি ক্রিমি আর একটু আঠালো টাইপের, তো এটা খুব সহজেই লেগে যাবে। এখন আমি একটা বাটির মধ্যে এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি, একটা কাঁচামরিচ কুচি আর সামান্য একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। আর এখন এখানের মধ্যে স্বাদ অনুযায়ী কিছুটা লবণ দিয়ে দিব। দুই চা চামচ দিয়ে দিচ্ছি চালের গুঁড়া, তারপরে দিয়ে দিব তিন চা চামচ পরিমাণে বেসন। আর এখন এখানের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া, হাফ চা চামচের মতো মরিচের গুঁড়া। তো শুকনো উপকরণগুলোকে একটু ভালো মতো মিশিয়ে এখানের মধ্যে আমি অল্প একটু করে করে পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব। অল্প অল্প করে পানি দিব, একদম পাতলা ব্যাটার তৈরি করতে হবে এমনটাও না, কিন্তু একটু ক্রিমি টাইপের হবে। তো দেখে বুঝতে পারছেন যেটা কনসিস্টেন্সিটা ঠিক কীরকম হবে। তো এখন আমি যেই পাউরুটিগুলোকে রোল করে রেখেছিলাম ওইগুলোকে এই মিক্সারটার মধ্যে ডিপ করে নিব। দেখুন কীভাবে ডিপ করছি। ফার্স্ট একটা রোল নিয়ে নিব আর উপর দিয়ে আমি পেঁয়াজের মিক্সারটা খুব ভালো মতো নিয়ে এটাকে কোট করে ফেলবো। আপনাদের সুবিধাতে আমি আরও একটি করে দেখাচ্ছি। তো এখন এগুলোকে ভেজে নিব। ভাজার জন্য চুলা একটা প্যান বসিয়ে দিব। তেলটা হালকা গরম হলে একটা একটা করে পিঠা দিয়ে দিচ্ছি। তো তারপর এগুলোকে উল্টে পাল্টে মিডিয়াম টু লো আঁচে রেখে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু এগুলো খুব সুন্দর মুচমুচে হবে আর খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন এগুলোকে আমি লাল লাল করে ভেজে তারপর তেলটা ভালো মতো ছেঁকে চুলা থেকে নামিয়ে ফেলবো। তো তাহলে কিন্তু আমাদের এই মজাদার স্ন্যাক্সটা একদম রেডি হয়ে যাবে। তো এখন আসি ডেকোরেশনে। আপনি চাইলে এরকম লম্বালম্বিভাবেও ডেকোরেশন করতে পারেন, আবার চাইলে এটাকে কিন্তু কেটে কেটেও সার্ভ করতে পারেন। এটা কিন্তু বাইরের দিক দিয়ে ক্রিস্পি আর ভিতরের দিক দিয়ে ক্রিমি, অনেক বেশি মজার হয়ে থাকে এই স্ন্যাক্সটি। আপনারা চাইলে কিন্তু বাসায় খুব সহজেই বানিয়ে পরিবেশন করতে পারেন। আল্লাহ হাফেজ। আমাকে কমেন্টের মাধ্যমে বলেন যে আপু এমন একটা recipe দেন যেটা একবার খেলেই সবাই মুগ্ধ হয়ে যাবে। তো আজকে ওইরকমই একটা recipe শেয়ার করবো আপনাদের সাথে। আজকে এটা আমি এত সহজে শেয়ার করবো, আপনাদের একদম ঘরের কাছে থাকা উপকরণেই, আর আপনারা যে কোনো সময় এটা বানিয়ে নিতে পারবেন। তো প্রথমে আমি একটা বোল নিয়ে নিচ্ছি আর এখন এখানে দিয়ে দিব সিদ্ধ আলু। এখানে আমি দুইটা আলুকে ছোট ছোট টুকরা করে সিদ্ধ করে নিয়েছিলাম। তো আলুটাকে এখন একটা ম্যাশার দিয়ে ভালো মতো ম্যাশ করে নিতে হবে। আপনারা চাইলে হাত দিয়ে ওটাকে কষলিয়ে নিতে পারেন। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি একদম মিহি কুচি করে নেওয়া দেড় কাপ পরিমাণে গাজর। গাজর এখানের মধ্যে একদম বেশি করে দিয়েছি, এতে করে খেতে অনেক বেশি ভালো হবে। দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণে বাঁধাকপি, একটা পেঁয়াজ কুচি, একটা কাঁচামরিচ কুচি, তারপরে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। এগুলো প্রয়োজন অনুযায়ী আপনারা দিতে পারেন। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে এখন হাতের সাহায্যে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। যেহেতু আলু দেওয়া আছে এগুলো খুব সুন্দর মতো মিশে যাবে। বিশ্বাস করেন এটার মধ্যে এক্সট্রা করে আপনার কোনো আটা, ময়দা বা চালের গুঁড়া কিছু অ্যাড করতে হবে না, শুধুমাত্র এই কয়টা উপকরণ দিয়ে এটা তৈরি হয়ে যাবে। তো ভালো মতো মিশানো শেষ। এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো গোলমরিচের গুঁড়া, এতে করে টেস্ট আর ফ্লেভার দুটোই খুব ভালো আসবে। দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো আদা বাটা, রসুন বাটা মিক্স করা। দিয়ে দিচ্ছি সামান্য একটু মরিচের গুঁড়া, সামান্য একটু জিরার গুঁড়া। শেষ। এখন এই সব কিছুকে আবারও খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। তো এগুলো মিশিয়ে নেওয়া শেষ হয়ে গেলে এই পুরটা কিন্তু একদম রেডি। তো এটাকে আমি একপাশে রেখে দিচ্ছি। আর এখন এখানের মধ্যে আমি নিয়ে নিচ্ছি মোজারেলা চিজ। চিজ আপনাদের হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে কিন্তু দেওয়ার কোনো প্রয়োজন নেই, তবে এটা অপশনাল, কিন্তু দিলে টেস্ট আর দেখতেও কিন্তু অনেক বেশি ভালো হবে। মেহমান আপ্যায়নে কিন্তু খুব ইজিলি এটা রাখতে পারেন, দেখবেন সবাই খুব আগ্রহ নিয়ে খাবেন আর খেয়ে তো আপনার প্রশংসা করতে বাধ্য হবে। তো চিজগুলোকে আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি, পরে এগুলো ইউজ করে দেখাবো। এখন একটা বাটির মধ্যে এক কাপ পরিমাণে আটা নিয়ে নিচ্ছি, স্বাদ অনুযায়ী লবণ, সামান্য একটু মরিচের গুঁড়া দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিব। আর এখন এখানে আমি অল্প অল্প করে পানি দিয়ে এটাকে এরকম ঝুরা ঝুরা করে নিব। এইভাবে করে এটা এটাকে যদি বাইরে ইউজ করা হয় তাহলে এটা অনেক বেশি ক্রিস্পি হবে। সাথে সামান্য একটু গোলমরিচ অ্যাড করে দিয়েছি। তো দেখুন এরকম ঝুরা টাইপের করে নিতে হবে। অল্প একটু করে নেওয়ার পর এখন আমি একটা চালনি নিয়ে নিচ্ছি আর এই সবগুলো উপকরণকে এই চালনির উপরে দিয়ে দিব, অর্থাৎ যে এক্সট্রা আটাগুলো আছে ওইগুলোকে ছেঁকে দেওয়ার জন্য। আর যে ঝুড়াটা আছে ওইটাই কিন্তু আমরা নিয়ে নিব এখন। আর তারপর যে আটাগুলো এক্সট্রা রয়ে গিয়েছে, মানে ছাকার পর যেগুলো বের হয়েছে ওইগুলোর মধ্যে আমি আবারও কিছুটা পরিমাণে পানি দিয়ে এরকম ঝুড়া করে নিব। আসলে এটা আপনারা দেখেই বুঝতে পারছেন, বলে দেওয়ার মতো কিছুই নেই। তো এখন এটাকেও আমি সেমভাবে হাতের সাহায্যে এরকম ঝুড়া টাইপের করে নিব। তারপর এটাকেও আমি সেমভাবে ছেঁকে নিচ্ছি। ছেঁকে নেওয়ার পর আবার যে ময়দাটা বের হবে, সরি আটাটা বের হবে, তো ওই আটাটার মধ্যে আমি অল্প একটু পরিমাণে পানি অ্যাড করে দিব। তারপর পানিটা দিয়ে খুব ভালো মতো এটাকে মিশিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এই ব্যাটারটা একটু লিকুইড বানাবো, যেহেতু আমরা এটাকে একটু বলের শেপ করবো। তো এই বলটাকে এটার মধ্যে কোট করে তারপরে আমরা এই যে ময়দার কোটিংগুলো বানিয়েছিলাম বা জুড়া টাইপেরগুলো বানিয়েছিলাম ওইগুলোর মধ্যে কোট করবো। তো দেখুন এখন আমি আপনাদেরকে নিয়মটা শিখিয়ে দিচ্ছি। তো ফার্স্টে আমি পুরটা যেটা বানিয়েছিলাম ওইটা নিয়ে নিচ্ছি আর মাঝখানে একটা চিজ দিয়ে এরকম বল করে নিব। সেমভাবে আরেকটা বানিয়ে দেখাচ্ছি। তো এখন আমি আলু পুরটা একটু করে নিয়ে নিচ্ছি। তো মাঝখানে একটু গর্ত করে এটার মধ্যে আমি চিজটা দিয়ে তারপর এটাকে গোল করে দিব।
তো এভাবে করে আমার সবগুলো কিন্তু বানানো শেষ। তো এখন আমি আপনাদেরকে কোটিংটা করে দেখাবো। তো ফার্স্টে আমি যে ব্যাটারটা বানিয়েছিলাম ওই ব্যাটারের মধ্যে একটা বলকে ভালো মতো কোট করে নিচ্ছি, আর তারপর যে ঝুড়াগুলো বানিয়েছি ওইটার মধ্যেও কোট করে নিব। আর তাহলে কিন্তু দেখবেন যে এই বলগুলো খুব সুন্দর হয়েছে। তো এখন এটাকে আমি তেলে ভেজে দেখাচ্ছি। ফার্স্টে চুলা একটা প্যান বসিয়ে তেলটা ভালো মতো গরম করে নিতে হবে, আর তারপর ছাঁকনিতে করে একটা একটা করে আমি দিয়ে দিচ্ছি। তারপর এগুলোকে আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব, তাহলে দেখবেন যে এটা খুব সুন্দর মতো ক্রিস্পি হয়ে যাবে। চুলার আঁচ মিডিয়াম টু লোয়ে রেখে এগুলোকে ভেজে নেবেন, তাহলে দেখবেন যে এগুলো ভিতর থেকে জুসি আর বাহির থেকে অনেক সুন্দর ক্রিস্পি হবে, আর তাহলে কিন্তু খেতে অনেক বেশি ভালো হবে। তো দেখতে পাচ্ছেন এগুলোকে আমি এখন লাল লাল করে ভেজে তারপর চুলা থেকে নামিয়ে ফেলবো। তাহলে কিন্তু এই মজাদার স্ন্যাক্সটি একদম রেডি। বাচ্চাদের সামনে এটা পরিবেশন করলে তো অনায়াসে ওরা খেয়ে নিবে, আর এটা খেতে কিন্তু অনেক বেশি মজা, বাচ্চা থেকে বড় সবাই খুব বেশি পছন্দ করবে। আর দেখতেই পাচ্ছেন কতটা চিজি হয়েছে ভিতর থেকে, আর যে বাচ্চারা সবজি খেতে পছন্দ করে না তারাও খুব অনায়াসে এটা খেয়ে নিবে। এই নাস্তাটা যদি ifteritem রাখা হয় তাহলে কিন্তু সবাই আপনার কাছে আবদার করবে যে আমাকে আরও একটা দাও। এই নাস্তাটা এত বেশি মজা হয় যে একবার খেলে দ্বিতীয়বার খাওয়ার জন্য অবশ্যই আবদার করবে আপনার কাছে। আর সঙ্গে থাকছে একদম পারফেক্ট পিটা ব্রেড recipe. আমি ওভেন ছাড়া চুলাতেই বানিয়ে দেখাবো যাতে করে আপনারা সবাই বানিয়ে নিতে পারেন। তো একটা বোলের মধ্যে দুই কাপ ময়দার সাথে নিয়ে নিচ্ছি সামান্য একটু লবণ, এক চামচ দিয়ে দিব ইস্ট। দুই কাপ ময়দার জন্য এক চামচ ইস্ট হচ্ছে একদম পারফেক্ট। ইস্ট কিন্তু বেশি দিবেন না, নাহলে কিন্তু ইস্টের গন্ধের জন্য আর খাওয়া যাবে না। আর তারপর কুসুম গরম পানি দিয়ে একটা সফট do তৈরি করে নিতে হবে। ওটা কিন্তু প্রথম পর্যায়ে একটু আঠালো হবে, তারপর এটার মধ্যে সামান্য একটু তেল দিয়ে খুব ভালো মতো মথে নিলে কিন্তু এটা লেগে যাবে না, আঠালো হবে না, একদম সফট হয়ে যাবে। তো এখানের মধ্যে মোট আমি প্রায় হাফ কাপ থেকে আরও দুই টেবিল চামচ পরিমাণে বেশি পানি অ্যাড করেছি। তো দেখতে পাচ্ছেন ডোটা কিন্তু অলমোস্ট রেডি হয়ে গিয়েছে। তো এখন এটাকে আমি একটু গোল করে নিব। গোল করে উপর দিয়ে কিছুটা পরিমাণে তেল একটু দিয়ে দিব, নাহলে কিন্তু এটা ড্রাই হয়ে যেতে পারে। আর তারপর উপর দিয়ে আমি একটা প্লাস্টিক র্যাপার দিয়ে র্যাপ করে রেখে দিব। এটাকে আমি এক ঘন্টার জন্য রেখে দিয়েছি, আপনি চাইলে সারা রাত বা দুই তিন ঘন্টাও রাখতে পারেন। এখন আমি আপনাদেরকে চিকেনটা বানিয়ে দেখাবো। তো তার জন্য চুলা একটা প্যান বসিয়ে এক টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি, আর সাথে দিয়ে দিব কিছুটা পরিমাণে মুরগির মাংস। মুরগির সলিড মাংসটা নিয়েছি আমি এক কাপ পরিমাণে, সাথে দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। আর এখন খুব ভালো মতো তেলের সাথে আগে মুরগিটাকে ভেজে নিতে হবে। আর তারপর এক এক করে আমি মশলাগুলো অ্যাড করছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া আর হাফ চা চামচ মরিচের গুঁড়া। দিয়ে দিব কোয়াটার চা চামচ পরিমাণে আদা বাটা আর রসুন বাটা। তো এখন সবকিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। মুরগি থেকে কিন্তু কিছুটা পরিমাণে পানি বের হবে, তো ওই পানিটা দিয়ে কিন্তু মুরগিটা সিদ্ধ হয়ে যাবে। এটার মধ্যে আর এক্সট্রা কোনো পানি অ্যাড করা যাবে না। আর সাথে দিয়ে দিচ্ছি সামান্য একটু গোলমরিচ, এতে করে ফ্লেভারটা খুব ভালো আসবে। তো এখন এটাকে আমি ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম পাঁচ মিনিটের জন্য। আর দেখুন এটা থেকে কিন্তু আরো পরিমাণে পানি ছেড়েছে। আর পানিটা যখন শুকিয়ে যাবে তখন কিন্তু আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিব। আর এর মধ্যে কিন্তু আমাদের ডোটা ফুল একদম ডাবল হয়ে গিয়েছে। আর দেখতে পাচ্ছেন এখন আমি এটা থেকে বাতাসটা বের করে নিব। কতটা পরিমাণে জালিদার হয়েছে আর কতটা সফট হয়েছে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এখন এখান থেকে আমি ছোটো ছোটো কয়েকটা লেচি কেটে নিব। এই লেচিগুলো দিয়ে আজকে আমি পিটা ব্রেডগুলো বানাবো। ডোটা এতটা পরিমাণে সফট হয়েছে, এই ডো দিয়ে আপনারা যে কোনো ধরনের বান বা পাউরুটিও বানিয়ে নিতে পারবেন। এখন আমি একটা ছোটো ডো নিয়ে নিচ্ছি, আর উপর দিয়ে কিছুটা পরিমাণে ময়দা দিয়ে একটা ছোট রুটি বানিয়ে নিব। পিটা ব্রেডগুলো কিন্তু আমি আজকে ছোটো করেই বানাবো। তো সেম সাইজ করে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। আর এখন এগুলোকে আমি সেকে দেখাবো। এগুলোকে আপনারা তাওয়াতে খুব সুন্দর মতো বানিয়ে নিতে পারবেন। তো আমি তাওয়াটা একদম হালকা গরম হলে একটা একটা করে দিয়ে দিচ্ছি। আর যখন এক পাশ হয়ে যাবে তারপর এটাকে আমি উল্টিয়ে দিব। আস্তে আস্তে দেখবেন যেটা ফুলতে শুরু করবে আর খুব সুন্দর একটা ব্রাউন কালার চলে আসবে। এগুলোতে এরকম হালকা কালার আসলে কিন্তু দেখতে খুব সুন্দর লাগে। তো যখন এগুলো হয়ে যাবে একদম ভালো মতো ফুলে যাবে তখন আমি চুলা থেকে এটাকে নামিয়ে নিচ্ছি। তো আরেক ব্যাচে বসিয়ে দিয়েছি, আর দেখুন সবগুলো কিন্তু খুব সুন্দর মতো ফুলেছে। তো সবগুলো পিঠা ব্রেড বানানো শেষ হয়ে গেলে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি মেয়োনিজ, আর সাথে একটা চামচ পরিমাণে টমেটো সস দিয়ে মিক্স করে নিচ্ছি। এটা আমরা পরে ইউজ করবো। এভাবে মেয়োনিজটা বানালে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। আর তারপর একটা বোলের মধ্যে নিয়েছি শসা, গাজর আর ক্যাপসিকাম কুচি। সাথে দিয়ে দিব আমাদের চিকেনটা যেটা আমরা ভেজে রেখেছিলাম, আর সাথে দিয়ে দিব যে মেয়োনিজটা আমরা মাত্র বানিয়ে রেখেছিলাম। তো এখন এই সব কিছুর সাথে দিয়ে দিব সামান্য একটু গোলমরিচ, আর তারপর একটা স্প্যাচুলা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। এই পুরটা খেতে যে এতটা পরিমাণে মজা আপনারা না বানালে একদমই বুঝবেন না। এটা আপনারা চাইলে কিন্তু এমনিতেও খেতে পারবেন, এটা অনেক বেশি হেলদি আর অনেক বেশি মজা হয়ে থাকে। আর তারপর আমি এখন শর্মাগুলো বানিয়ে দেখাচ্ছি। তো শর্মাটা বানানোর জন্য ফার্স্টে আমি পিঠা ব্রেডের মাঝখান দিয়ে কেটে নিচ্ছি, আর তারপর ভিতরে আমি একটা লেটুস পাতা দিয়ে দিব, আর তারপর আমি যে পুরটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিব। সেম প্রসেসে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। তো এখন আমি একটা প্লেটের মধ্যে এটাকে সার্ভ করে নিব। তো মজাদার এই হেলদি শর্মাটি একদম রেডি। ভিডিওটি ছিল এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।